আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকে নিউজ। বিয়ের পর এই প্রথম শ্বশুরবাড়ি গেলেন সাকিব আল হাসান। দুনিয়া কাঁপানো বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বিয়ের ৬ বছর পর এই প্রথম নরসিংদীর শ্বশুরবাড়ি গিয়েছেন। এ সময় তাকে এক নজর দেখার জন্য সেখানে ভিড় জমায় ভক্তরা। বৃহস্পতিবার ২৪শে জানুয়ারি দুপুরে শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের সফরসঙ্গী হয়ে এই প্রথম নিজের শ্বশুরবাড়ি নরসিংদীর মনোহরদীতে আসেন সাকিব আল হাসান ও তার স্ত্রী শিশির। ২০১২ সালে সাকিব আল হাসান মনোহরদী উপজেলার পশ্চিম রামপুর গ্রামের আমেরিকা প্রবাসী মমতাজ উদ্দিন সর্দারের মেয়ে উম্মে আহমেদ শিশিরকে বিয়ে করেন। বেলা ১১:৩০টায় শ্বশুরবাড়ি যাওয়ার পথে নরসিংদী ক্লাবে যাত্রা বিরতি করেন তারা। এই সময় নরসিংদী জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মতিন ভূঁইয়া, নরসিংদীর পৌর মেয়র কামরুজ্জামান, মনোহরদীর পৌর মেয়র আমিনুল রশিদ সুজন, নরসিংদী জেলা আওয়ামী লীগ যুবলীগের সভাপতি বিজয়কৃষ্ণ গোস্বামী ও সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান শামীম নেওয়াজ সহ আওয়ামী লীগের নেতাকর্মী ও এলাকাবাসী তাদেরকে ফুল দিয়ে স্বাগত জানান। নরসিংদীর মনোহরদী উপজেলার খিদিরপুর এলাকায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট এবং টি-20 অধিনায়ক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের শ্বশুরবাড়িতে আসার আগমনে একটি গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার ২৪শে জানুয়ারি দুপুর ২টায় এই গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। গণসংবর্ধনা পেয়ে সাকিব বলেন, আজকে এই এলাকার সংবর্ধনা পেয়ে আমি খুবই আনন্দিত, সকলেই আমার প্রতি দোয়া রাখবেন। সাকিব আল হাসানকে পেয়ে আনন্দিত জানিয়ে শিল্পমন্ত্রী হুমায়ুন মজিদ বলেন, অলরাউন্ডার সাকিব আল হাসান বাইরের কেউ নন, সে আমাদের জামাতা। তাই আজকে এই সর্দার বাড়িতে তার আগমনে সর্দার বাড়ির লোকজন খুবই আনন্দিত। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে সর্দার বাড়ির জামাতা হিসেবে পেয়ে এলাকার লোকজন তাকে ফুল দিয়ে বরণ করে নেন। আওয়ামী লীগের পক্ষ থেকে সাকিব আল হাসানকে ক্রেস্ট দিয়ে ফুলের সংবর্ধনা জানান। অনুষ্ঠানে সাকিব আল হাসানের সাথে তার সহধর্মিণী শিশির ও কন্যা আলাইনা হাসান অব্রি এবং তার শ্বশুর শাশুড়ি উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।